Pe nu nu dia ya wa da i wa lo na ra pa he.
Re me bong re.
Nuri re te mo ma.
টাকা যেই জন্য নিয়েছেন সেই কাজটা করেছেন, ঠিক আছে? সর্বোপরি আমরা চাই আপনাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হোক, আপনাদের
আচ্ছা, আচ্ছা, বুঝা গেছে। এখন কিনে ফেলবেন। আর হলো যে পাশাপাশি ওই যে ঘোড়া পালানোর জন্য সবজি।
দলে দলে ভাগ হয়ে কাজ করেছেন, ট্রেনিং নিয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন না? তারপরে প্রশিক্ষণ নিয়েছেন কৃষির উপরে, কিভাবে কৃষি আবাদ করা যায়, কিভাবে একটা ছাগল পালন করা যায়, কিভাবে শূকর পালন করা যায়, মুরগি পালন করা যায়, ইত্যাদি ইত্যাদি, তাই না? এগুলির উপরে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন। তা আজকে আমি মনে করি আপনাদের দেখে ভালো লাগছে। আজকে একটা খুশির দিন, সবার জন্য একটা খুশির দিন। খুশি বুঝি? আনন্দের দিন। কেন? কেন আনন্দের দিন বলেন তো?